এই সাইনাজ, এই পাখি কোথায়?
কি হয়েছে? পাখি তো কোথায় যাচ্ছে জানি না।
কোথায় গেছে জানিস না?
না।
এই তোর জন্য আর পাখির জন্য ফ্রুটি এনেছি।
ওয়াও, ফ্রুটি দাও দাও।
হ্যাঁ, তুই একটা নিয়ে নে, আমি তোর পাখি এলে আমি দিয়ে দেব।
ও মা দাও না, আমি পাখিকে দিয়ে দেবো।
তুই দিয়ে দিবি তো? সত্যি বলছিস?
হুম, আমি পাখিকে আমি কাঁচকলা দেবো।
ঠিক আছে। কি পাখিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
ওইকে দেখ।
ওরে ওরে বাবারে, ফেলে দিয়ে পালাই পালাই।
কি আর কাঁচকলা দিবি তো? কিরকম মজা দেখালাম তোকে দিতে। দিদি এই দুটো ফুটি রাখতো, আমি একটু জল খেয়ে আসি।
ঠিক আছে। বাবা ফ্রুটি খাই খাই খাই, খেয়ে দেখি কেমন খেতে। হুম, এটা তো শেষ হয়ে গেছে, এইটা খাই। এটাও তো শেষ হয়ে গেছে। যাই, নাহলে বোন আমাকে মারবে, রেখে দিয়ে পালাই।
ফুটি খাই, দুটোই তো খালি। দিদি খেয়ে নিয়ে পালিয়ে গেছে।
মামা আমি এই ব্যাগটা নেব।
না, রেখে দাও।
মামা আমি এই পেনটা নেব।
না, রেখে দাও।
মামা আমি এই পেন্সিল বক্সটা নেব।
না, রেখে দাও।
মা এইটা নেব। মামা আমি এই পেন্সিল বক্সটা নেই না।
এই সাইনাজ, কি হয়েছে? পেন্সিল বক্স নিবি? না, রেখে দে, চল।
না না না,
না, আরে চুপ কর চুপ কর, ওই দে পিছনে লোক, কাঁদছিস কেন? ঠিক আছে, তোর জেদের কাছে আমার হার মানতে হবে। চল চল, এই ব্যাগটাই পুরে নে, চল। খুশি?
এই পেন্সিল বক্সটা নেব।
এই সাইনাজ, না, রেখে দে।
মামা এই পেন্সিলের সেটটা নেব।
এই সাইনাজ, না, রেখে দে।
মামা আমি এই ব্যাগটা নেব।
এই সাইনাজ, ব্যাগ না, রেখে দে।
তাহলে আমি কি নেব?
কি নিবি?
তুমি কি এমনি নিয়ে এসেছো আমাকে?
হ্যাঁ, আমি তোকে ঘুরতে নিয়ে এসেছি, চল বাড়ি চল।
হ্যাঁ,
হ্যাঁ, রেখে দে।
এসো, দৌড়ে এসো।
এই সাইনাজ, কি হয়েছে কি হয়েছে বল?
মাছ ধরেছি, মাছ ধরেছি।
মাছ ধরেছিস? কোথায় কোথায়?
হ্যাঁ এই তো, হ্যাঁ
এই জলে? কই, দে দে দে, তুলে দে, আস্তে আস্তে পালিয়ে যাবে।
এই নাও।
দেখি। এ মা, এটা তো প্লাস্টিকের মুরগি।
বানায়া বড়া মজা আয়া।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সবসময় আমাকে উল্লু বানা, দাঁড়া, মজা দেখাচ্ছি। এই সাইনাজ, এই দেখ তোর সামনে গামলা আছে, এই গামলার ভেতরে না খাবার আছে, তুই পাবি, তোল।
হুম, ঠিক আছে। আরে তো কিছুই নেই। আরেকটা আছে, এটা তুমি। এ এটাও তো কিছু নেই।
আরো একটা আছে, তোল তোল।
এটাও তো কিছু নেই।
আরে আরো একটা আছে।
ও খাবার।
এ মাটাই তো নেই, তুমি আমাকে ঠকালো। এত কষ্ট করে এতগুলো গামলা তুললাম, একটাও পেলাম না।
তোর সঙ্গে একটু প্রাঙ্ক করলাম।
ও মা, মা,
এই সাইনাজ, কি হয়েছে বল বল।
এই দেখো টিয়া পাখি ধরেছি, টু টু করে ডাকছে।
কি টিয়ে টিয়া পাখি ধরেছিস? টুটু করে রাখছে?
হ্যাঁ
কই তুই ধর ধর দেখে ধর।
না তুমি ধরো।
ঠিক আছে আমি ধরি, আস্তে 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 উড়ে যাবে, ধরি দেখি। ইয়ে মা, এর তো প্লাস্টিকের টিয়া পাখি।
বাড়ায়া বড়া মজা আয়া।
এ তুই আমাকে এইভাবে ঠকালি, দাঁড়া দাঁড়া দাঁড়া।